নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বে আমরা দেখেছি বিরাট নামে এক রাক্ষসকে রাম laxman বধ করলেন। আসলে সে ছিল শাপগ্রস্ত গন্ধর্ব। রামচন্দ্রের দ্বারা নিহত হয়ে শাপমুক্ত হয়ে সে স্বর্গে গেল। তারপর দেখলাম শরভঙ্গ rishi, যিনি রামকে দর্শনের অপেক্ষায় ছিলেন, তিনি রামকে দেখবার ও কথা বলবার পরই রাম laxman ও সীতার সামনেই যোগ বলে অগ্নিতে নিজ দেহ আহুতি দিলেন ও ব্রহ্মলোকে চলে গেলেন। আজকে তারপর থেকে পাঠ শুরু করব। শরভঙ্গ স্বর্গে গেলে বৈখানস, বালখিল্য, সংপ্রক্ষাল প্রভৃতি বহু rishi রামের কাছে এসে বললেন, তুমি ইক্ষ্বাকুকুলের প্রধান, পৃথিবীর রক্ষক, তোমার যশ ও বিক্রম ত্রিলোকে খ্যাত। আমরা প্রার্থী হয়ে তোমার কাছে যা বলছি তার জন্য ক্ষমা করো। যে রাজা প্রজা রক্ষা করেন না অথচ ষষ্ঠ ভাগ কর নেন, তার মহা অধর্ম হয়। যিনি প্রজাগণকে নিজ প্রাণের তুল্য বা প্রাণাধিক পুত্রের তুল্য দেখেন, তিনি চিরস্থায়ী কীর্তি ও ব্রহ্মলোক লাভ করেন। ফলমূলাহারী মুনিগণ যে পুণ্য অর্জন করেন, তারও চতুর্থ ভাগ প্রজাপালক রাজারই প্রাপ্য। এই অরণ্যে বহু বানপ্রস্থ ব্রাহ্মণ বাস করেন, তারা রাক্ষসের হস্তে নিহত হচ্ছেন। তুমি তাদের মৃতদেহ দেখতে পাবে। পম্পা ও মন্দাকিনীর তীরে এবং চিত্রকূটে রাক্ষসগণ অত্যন্ত উৎপীড়ন করছে। আমরা আর সইতে পারছি না, সেজন্য তোমার শরণাপন্ন হয়েছি। রাম বললেন, আমি আপনাদের আজ্ঞাধীন। আমি পিতৃসত্য পালনের জন্য বনে এসেছি। রাক্ষসরা যে উপদ্রব করছে তারও আমি প্রতিকার করব, তাতে আমার banvas সার্থক হবে। ঋষিদের এইরূপ আশ্বাস দিয়ে রাম তাদের সঙ্গে সুতীক্ষ্ণের আশ্রমে যাত্রা করলেন। বহুদূর গিয়ে তারা সুতীক্ষ্ণের আশ্রমে উপস্থিত হলেন। সুতীক্ষ্ণ রামকে আলিঙ্গন করে বললেন, রঘুশ্রেষ্ঠ, তোমার আগমনে এই আশ্রম সনাথ হল। তুমি রাজ্যভ্রষ্ট হয়ে চিত্রকূটে বাস করছিলে তা আমি শুনেছি। আমি পুণ্যবলে সর্বলোক জয় করেছি। দেবরাজ indra এখানে এসেছিলেন, কিন্তু আমি তোমার প্রতীক্ষায় দেহত্যাগ করে দেবলোকে যাইনি। সীতা ও laxman এর সঙ্গে তুমি আমার তপলব্ধ লোকে বিহার করো, তাতেই আমার তৃপ্তি হবে। রাম বললেন, মহামুনি, আমি স্বয়ং এই সকল লোক অর্জন করব। এখন এই অরণ্যে আমার জন্য একটি বাসস্থান নির্দিষ্ট করে দিন। মহর্ষি সুতীক্ষ্ণ হৃষ্ট হয়ে বললেন, তুমি আমারই আশ্রমে থাকো। এখানে বহু ঋষি আছেন, ফলমূলও পাওয়া যায়। এখানে মৃগের দল আসে, তারা কারো হানি করে না, কেবল প্রলোভন দেখিয়ে নির্ভয়ে চলে যায়। এ ভিন্ন তাদের অন্য দোষ নেই। রাম বললেন, আমি যদি তীক্ষ্ণ স্বরে সেই সকল মৃগ বধ করি তবে আপনি কষ্ট পাবেন, তা অত্যন্ত দুঃখের বিষয় হবে। এই আশ্রমে আমি দীর্ঘকাল বাস করতে পারব না। সুতীক্ষ্ণের আশ্রমে রাত্রিযাপন করে রাম প্রভাতকালে সীতার সঙ্গে পদ্মগন্ধি সুশীতল জলে স্নান এবং যথাবিধি হোম ও দেব পূজা করলেন। তারপর সুতীক্ষ্ণকে অভিবাদন করে বললেন, ভগবান, এখানে সুখে রাত্রিবাস করেছি। এখন আমরা দণ্ডকারণ্যবাসী পুণ্যশীল ঋষিগণের আশ্রমসমূহ দেখবার জন্য ব্যগ্র হয়েছি। নীচ লোকে অসৎ উপায়ে লক্ষ্মী লাভ করলে যেমন হয়, সূর্য সেইরূপ অসহ্য হবার আগেই আমরা যেতে ইচ্ছা করি। এই বলে রাম সীতা ও laxman এর সঙ্গে সুতীক্ষ্ণ মুনির চরণ বন্দনা করলেন। রাম laxmanকে সস্নেহে গাঢ় আলিঙ্গন করে সুতীক্ষ্ণ বললেন, তোমরা নির্বিঘ্নে যাত্রা করো। ঋষিদের আশ্রম এবং ফল পুষ্প সমন্বিত মৃগপক্ষী শোভিত কানন প্রভৃতি দেখে আবার এখানে ফিরে এসো। সীতার অহিংসা, ইল্বল batapi র কথা। সুতীক্ষ্ণের আশ্রম থেকে যাত্রাকালে সীতা মনোহর স্নিগ্ধ বাক্যে রামকে বললেন, মিথ্যা কথন, পরদার গমন ও অকারণে রৌদ্রতা অর্থাৎ ক্রোধ ও হিংস্রতা, এই তিন কামজ ব্যসন থেকে লোকে অধর্মগ্রস্ত হয়। রাঘব, প্রথম দুই দোষ তোমার পূর্বেও ছিল না, পরেও হবে না, কিন্তু তৃতীয় ব্যসন এখন তোমার সম্মুখে উপস্থিত হয়েছে।
ঋষিদের রক্ষার নিমিত্ত তুমি রাক্ষসবধের অঙ্গীকার করেছ, সেজন্য তোমার মন চিন্তাকুল হয়েছে। পুরাকালে এক পবিত্র স্বভাব ঋষি শান্তিময় বনে তপস্যা করতেন। indra তাঁর তপস্যার বিঘ্ন করবার উদ্দেশ্যে তাঁর কাছে এক খড়গ গচ্ছিত রেখে যান। ন্যস্ত বস্তু পাছে অপহৃত হয় এই আশঙ্কায় তপস্বী সর্বদা সেই খড়গ সঙ্গে রাখতেন। খড়গের সংসর্গে ক্রমশ তাঁর স্বভাব হিংস্র হয়ে উঠল। অবশেষে তিনি নরকে গেলেন। ক্ষত্রিয়ের ধনু এবং অগ্নির ইন্ধন সমীপবর্তী হলেই তেজের অত্যন্ত বৃদ্ধি করে। ক্ষত্রিয় বীরগণের এইমাত্র কর্তব্য বনবাসী তপস্বীগণ বিপন্ন হলে তাদের রক্ষা করা। কোথায় অস্ত্র আর ক্ষাত্রধর্ম, কোথায় বন আর তপস্যা। পরস্পর বিরোধী বিষয়ে আমাদের লিপ্ত হওয়া অনুচিত। যে দেশে আছি সেই তপবনের ধর্মই আমাদের পালনীয়। অস্ত্রশস্ত্রের সংসর্গে বুদ্ধি কদর্য ও কলুষিত হয়। তুমি অযোধ্যায় ফিরে গিয়ে ক্ষত্রধর্মের চর্চা করো। সৌম্য, তুমি এই তপবনে শুদ্ধ স্বভাব হয়ে নিত্য ধর্মাচরণ করো। ত্রিলোকের সমস্ত কর্তব্যই তো তোমার জানা আছে। রাম বললেন, দেবী, তুমি যা বলেছ তা আমার কুলধর্মের উপযুক্ত। আর্ত এই শব্দ যাতে না থাকে সেই জন্যই ক্ষত্রিয় ধনুর্ধারণ করে। দণ্ডকারণ্যের মুনিগণ আর্ত হয়েই আমার শরণাপন্ন হয়েছেন, আমিও তাদের রক্ষার প্রতিশ্রুতি দিয়েছি। আমি সর্বদা সত্যনিষ্ঠ, laxman কে এবং তোমাকেও ত্যাগ করতে পারি, কিন্তু ব্রাহ্মণদের কাছে যে প্রতিজ্ঞা করেছি তা লঙ্ঘন আমার অসাধ্য। তাঁরা প্রার্থনা না করলেও যা করতাম, অনুরুদ্ধ হয়ে প্রতিশ্রুতি দিয়ে কি করে তার অন্যথাচরণ করব? তুমি আমার প্রাণাপেক্ষা প্রিয়, যা বলেছ তাতে আমি পরিতুষ্ট হয়েছি। তুমি আমার সহধর্মচারিণী হও। অগ্রে রাম, মধ্যে সীতা, পশ্চাতে laxman, এইভাবে তাঁরা চলতে লাগলেন। বহু পর্বত, বন, নদী, সারস, চক্রবাকাদি জলচর পক্ষী সমন্বিত পদ্মভূষিত সরোবর, হরিণের দল, মহিষ, হস্তি, বরাহ প্রভৃতি দেখতে দেখতে তাঁরা সূর্যাস্তকালে এক তড়াগের নিকট উপস্থিত হলেন।
সেই তড়াগ এক যোজন বিস্তৃত, তার জল অতি নির্মল, ভিতর থেকে গীতবাদ্যের ধ্বনি শোনা যাচ্ছে। রাম জিজ্ঞাসা করলে ধর্মভৃত নামে এক মুনি বললেন, এর নাম পঞ্চাপসর সরোবর। মহামুনি মান্ডুকর্ণী এই জলাশয়ের মধ্যে দশ সহস্র বৎসর কঠোর তপস্যা করেছিলেন। তাঁর বিঘ্ন করবার জন্য দেবগণ পাঁচজন বিদ্যুৎকান্তি apsara পাঠিয়ে দেন। মান্ডুকর্ণী তাদের বিবাহ করলেন। এই সরোবরের জল মধ্যে এক গৃহ নির্মাণ করে তিনি এখন পঞ্চপত্নী সহ সেখানে বাস করছেন। তোমরা সেই অপ্সরাদের সঙ্গীত শুনছ। রাম, সীতা, laxman নানা আশ্রমে পর্যটন করতে লাগলেন। কোথাও কয়েক মাস, কোথাও এক বৎসর বাস করে ক্রমে দশ বৎসর অতিবাহিত হল। তারা সুতীক্ষ্ণের আশ্রমে ফিরে এসে সেখানেও কিছুকাল বাস করলেন। একদিন রাম সুতীক্ষ্ণকে বললেন, ভগবান, শুনেছি এই অরণ্যে অগস্ত্যমুনির আশ্রম আছে, কিন্তু কোথায় তা জানি না। তার কাছে যাবার আমার আন্তরিক বাসনা আছে। সুতীক্ষ্ণ বললেন, আমিও তার কথা তোমাকে বলবো মনে করেছিলাম। এখান থেকে দক্ষিণে চার যোজন গেলে অগস্ত্যের ভ্রাতার আশ্রমে উপস্থিত হবে। সেই স্থান বহু পাদপে শোভিত এবং অতি রমণীয়। রাম সেই দিনেই যাত্রা করলেন এবং বহুদূর অতিক্রম করে এক স্থানে এসে laxmanকে বললেন, এই বোধহয় অগস্ত্য ভ্রাতার আশ্রম, কারণ সুতীক্ষ্ণের বর্ণনার সঙ্গে মিলে যাচ্ছে। মহর্ষি অগস্ত্য একদা এই স্থানে লোক হিতকামনায় অসুর বধ করেছিলেন। তার ফলে এই দক্ষিণ প্রদেশ লোকের বাসযোগ্য হয়েছে। batapi ও ইল্বল নামে দুই ক্রূর মহাসুর এখানে থাকত। ইল্বল ব্রাহ্মণের রূপ ধারণ করে সংস্কৃত বাক্য বলে শ্রাদ্ধের ছলে বিপ্রগণকে নিমন্ত্রণ করে আনত। batapi মেষরূপ ধারণ করত এবং ইল্বল তাকে কেটে পাক করে নিমন্ত্রিতগণকে খাওয়াত। ভোজন শেষ হলে ইল্বল উচ্চস্বরে বলতো, batapi নিষ্ক্রান্ত হও। তখন batapi মেষের রব করে ব্রাহ্মণদের শরীর ভেদ করে নির্গত হতো। এইরূপে বহু সহস্র ব্রাহ্মণ নিহত হয়েছিলেন। অবশেষে একদিন দেবগণের অনুরোধে মহর্ষি অগস্ত্য শ্রাদ্ধে নিমন্ত্রিত হয়ে বাতাপিকে ভক্ষণ করলেন। ইল্বল পূর্ববৎ বললে, batapi নিষ্ক্রান্ত হও। অগস্ত্য হেসে বললেন, তোমার ভ্রাতার বেরিয়ে আসবার শক্তি নেই, সে জীর্ণ হয়ে যমালয়ে গেছে।
তখন ইল্বল ক্রুদ্ধ হয়ে আক্রমণ করলে, কিন্তু অগস্ত্যের অনলতুল্য দৃষ্টিপাতে ভস্ম হয়ে গেল। সেই অবধি রাক্ষসরা এই দক্ষিণ প্রদেশে সভয়ে দৃষ্টিপাত করে, কিন্তু আসতে পারে না। বিন্ধ্য পর্বত সূর্যের পথরোধ করবার জন্য বর্ধিত হচ্ছিল, কিন্তু অগস্ত্যের আদেশে তাকেও নিরস্ত হতে হয়েছে। সন্ধ্যাকালে রাম, সীতা, laxman অগস্ত্য ভ্রাতার আশ্রমে এলেন এবং সাদরে সংবর্ধিত হয়ে সেখানে রাত্রিযাপন করলেন। পরদিন সূর্যোদয় হলে তাঁরা অগস্ত্য আশ্রমের অভিমুখে যাত্রা করলেন। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।